দুই, 720 টাকা, 720, 720 টাকা নাই কেউ, 730 টাকা, 730, 730 টাকা এক, 730 টাকা দুই, 740 টাকা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার চরাচিথেলা গ্রামের একটা মাছের হাটের ভিডিও দেখাবো। এখানে নিলামে মাছ বিক্রি করা হয়। আর যদি এরকম ভিডিও দেখতে চান প্রতিনিয়ত, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
জাল দিয়ে ধরছেন না ডুব দিয়ে? তাও হচ্ছে না।
মাছগুলো এই ট্রেতে তোলা হচ্ছে নিলামটাকে বিক্রি করার জন্য। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে জানতে পারবেন মাছগুলো কত দামে বিক্রি হলো বা বর্তমান মাছের বাজার মূল্য কেমন যাচ্ছে। আর আপনারা চাইলে এখান থেকে মাছ কিনতে পারেন। আমার দীর্ঘ বিশ্বাস এখানে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যেই মাছ কিনতে পারবেন। আর এই মাছগুলো যেহেতু একদম নদীর মাছ, তো সেখানে আপনারা মাছ কেনার পরে অবশ্যই একটা স্যাটিসফ্যাকশনের জায়গাও খুঁজে পাবেন।
খালান 700, 700 টাকা এক, 700 টাকা দুই, খালান 700 টাকা, 720 টাকা, 720, 720 টাকা, হ্যাঁ 720 টাকা এক, 720 টাকা দুই, খালান 720 টাকা, 720, 720 টাকা নাই কেউ, কেউ নাই, হ্যাঁ 720 টাকা এক, 720 টাকা দুই, 720 টাকা, হ্যাঁ 720, 720 টাকা নাই কেউ, কেউ নাই, খালান 720 টাকা, 720, 720 টাকা এক, 720 টাকা দুই, 720 টাকা, 720, 720 টাকা নাই কেউ, 730 টাকা, 730, 730 টাকা এক, 730 টাকা দুই, 740 টাকা, 740, হ্যাঁ 740 টাকা, 740, 740 টাকা এক, 740 টাকা দুই, 740 টাকা নাই কেউ, কেউ নাই, হ্যাঁ 740 টাকা, 740, 740 টাকা এক, 740 টাকা দুই, 740 টাকা নাই কেউ, কেউ নাই, 740 টাকা, 740 টাকা বেলাছেন,
মাছটা অনেক করে দিতে ব্যস্ত। কুটি পিনার দাগ দিয়ে ছয় দাগের মাছ লস কারায় আমার হয় না। আমার দিবি, ওরা দিবি, আমার
740 টাকা।
মাছ আমি এক দাগ বানাচ্ছি চার দাগ, হ্যাঁ কেনার লোক নাই, একবারে দেবি না মরা মাছ।
কত ভাই, কত দেয় কত?
একবার আলাদা করলে আলাদা কই ডাক এই একবারে অত
মুর্দা মুর্দা
আলাদা করলে পরে এত
খালান 2000 টাকা, 2000, খালান 2000 টাকা, 2000। এ লাল মিয়া করে খালান 2100 টাকা, 2200 টাকা, 2200, খান 2200 টাকা, 2200 কত রে?
50
2300 টাকা, 2400 টাকা, 2500 টাকা, তাহলে 2550 টাকা, 2550, 2600 টাকা লগা থাকবি। খালান 2700 টাকা, তাহলে 2800 টাকা, 2800, 2800 টাকা, খালান 2800, 2800 টাকা এক, 2800 টাকা দুই, তাহলে 2800 টাকা, খালি 2800, 2800 টাকা, 2850 টাকা ডবল হয়েছে, 2900 টাকা, 2900 ডবল, 2950 টাকা, 3050 টাকা, খালান 3050।
2950 কম 3000 হয়েছে।
কত ভাই? খালান 3100 টাকা, 3100, 3150 টাকা, খালান 3200 টাকা, 32, 3200 টাকা এক, 3200 টাকা দুই, খালান 3250 টাকা, 3250, 3200, 3300 টাকা, খালান 3300, 3300 টাকা এক, 3350 টাকা, হ্যাঁ 3350, হ্যাঁ 3350 টাকা এক, 3350 টাকা দুই, খালান মরাতাই তুলতে দেখ 3350 টাকা, হ্যাঁ 3300, 3400 টাকা, খালান 3400, 3400 টাকা নাই কেউ, কেউ নাই, 3450 টাকা, 3500 টাকা খালান 3500 টাকা, 3500, 3500 টাকা এক, 3500 টাকা দুই, খালি 3500 টাকা, 3500 কত?
আপনার মাছ তোলেন। ছোট তাল না ডাক দিলে পাওয়া যাবে না। 3500
3550 টাকা, 3550, 3550 টাকা এক, 3550 টাকা দুই, খালান 3550 টাকা।
3400 কইছে মুখা।
আপনি কইছেন নাকি?
3600 কইছে। এই যে হেই কইছে।
খালান 3600 টাকা, 3600, খালান কত হয়?
সে কবি। হ্যাঁ, তোমার কত দিয়েছে?
3600, খালি 3550 টাকা, 3550 টাকা এক, 3550 টাকা দুই, 3550 টাকা নাই কেউ, কেউ নাই, খালি 3500।
তোমার কি হয়েছে?
আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।